একটা দুর্ঘটনা সারাটা জীবনের কান্দা। এমনই একটা দুর্ঘটনার শিকার হয়ে আমি প্রায় এক মাস যাবৎ ঘরের মধ্যে পড়া আছিলাম। আমার এই বাম হাতটা কেমনে ভাঙছে এবং এই ভাঙ্গা হাত লইয়া কেমনে আমি এক মাস যাবৎ আমি আমার নিজের কাজগুলা করছি, বিশেষ করে টয়লেট ইউজ করছি কেমনে, এই বিষয়গুলো লইয়া নানান মানুষের নানান রকমের প্রশ্ন আছিল। এই সবগুলা প্রশ্নের উত্তর হই দিব আজকের এই ভিডিওতে। ইস উ মা, আপনারা জানেন যে ছোটবেলার থেকে ওই ফুটবল খেলা আমার রক্তের মধ্যে মিশে আছে। বড় সাইর এই খেলার নেশা আমি কোনোভাবেই ছাড়তাম পারতাছি না। লাস্ট অনেক দিন যাবতে আমি ফজরের নামাজের পরে আফতাবনগরে যাইতাম, ফুটবল খেলতাম। একদিন খেলতাম গিয়া খেলার মধ্যে বেমুরে ফইরা গেছে গিয়া আমার বাম হাতটা বাইঙ্গিয়া। অথচ মানছে ফুটবল খেলতে গিয়া বাঙ্গে ফাও, আমি বাংছি হাত। যাই হোক, আমি প্রথমে ভাবছিলাম ফইরা গিয়া হালকা একটু হাতের মধ্যে মনে ব্যথা সেতা পাইছি। বেটা মানুষ একটু একটু ব্যথা পাইলে কি আর হয়। এই ব্যথা লইয়া বাসার মধ্যে আইয়া ফ্রেশ ট্রেশ হওয়ার পরে দেখি যে ব্যথা খালি বাড়ে। একটা সময় গিয়া দেখলাম যে ব্যথা এমন বাড়া বাড়ছে, লগে হাতও ফুইলা গেছে গা। পরে তাড়াতাড়ি কইরা আপনার আর ভাবি আমার হাসপাতাল আইনে এক্সরে টেক্সরে করানোর পরে দেখে যে উমা আমার হাতে না ভেঙে গেছে গা। হাসপাতালের ডাক্তার আমার কয় তাড়াতাড়ি কইরা প্লাস্টার করন লাগবো, নাইলে কিন্তু দেরি হইলে পরে অপারেশন করানোর কাম লাগতো পারে। অপারেশনের কথা হইনা আমি একেবারে বাধ্যগত ছাত্রের মতন হসপিটালের বেডের মধ্যে হইতা গেছি গা।
হাতে ব্যথা, এই বুড়া বয়সে গেছিলাম ফুটবল খেলতাম, হাত ভেঙে লাইছি, ভাঙার কথা পাও ভেঙে লাইছি হাত।
ডাক্তার সাহেব আমার জিগাই অ্যানালগ পদ্ধতির প্লাস্টার করে দিব নাকি ডিজিটাল পদ্ধতির প্লাস্টার করে দিব। অ্যানালগ পদ্ধতির প্লাস্টার হইতেছে কি আগে হাত পাও বাংলা চুন টুন মাইকা সাদা একটা প্লাস্টার দিয়ে ফেসাইয়া দিত হিডা, এবং এই পদ্ধতির প্লাস্টার করলে নাকি যেন নাকি প্লাস্টার করে এনো নাকি অনেক চুলকায়। আমি ডাক্তার সাহেবকে কইলাম ভাই চুলকা চুলকির মধ্যে আমি নাই, আপনি আমার ডিজিটাল পদ্ধতির প্লাস্টারটাই কইরা দেন। তিনি আমার যত্ন সহকারে ডিজিটাল পদ্ধতির প্লাস্টারটাই করে দিয়েছেন এবং টাকা চাইছেন ছয় হাজার। যদিও তিনি মায়া দয়া কইরা আমার থেকে পরে পাঁচশো টাকা কম নিছেন, মানে সাড়ে পাঁচ হাজার টাকা নিছেন। প্রথমেই ডাক্তার সাহেব এবং ওনার অ্যাসিস্ট্যান্ট আমার হাতটারে নির্দিষ্ট একটা পজিশনে দাঁড় করাইয়া অ্যান্টিসেপটিক দিয়ে ভালো করে পরিষ্কার করে পুরো হাতটারে নরম তুলার মতন একটা ব্যান্ডেজ দিয়ে ফেসাইছেন। এর আগে অবশ্য আমার ব্যথা কমার লাগে পেইন কিলারের দুই তিনটা ইনজেকশনও দিয়ে লইছেন। এরপরে দেখলাম যে ডাক্তার সাহেব একটা ফাঁকনা ড্রাগন ফলের কালারের একটা ব্যান্ডেজ কাইটটা দুই টুকরা করতেছেন। এরপরে ডাক্তার সাহেব কইলাম সাদা একটা ব্যান্ডেজ তো ফেসাইলেন, আর কত ব্যান্ডেজ ফেসাইবেন? ডাক্তার সাহেব আমার কয় আরে ব্যাক কল, দেখতে এটা ব্যান্ডেজের মতো হইলো, এটা আসলে ব্যান্ডেজ না, এটা হইতাছে প্লাস্টার। এটা এখন নরম কাপড়ের মতন দেখতে হইলো, একটু পরেই দেখবা যে এটা শক্ত পাথরের মতন হয়ে গেছে গা। ডাক্তার সাহেব এই ড্রাগন ফল কালারের প্লাস্টারটা আমার হাতে ফেসাইতে ফেসাইতে আমারে কইতাছেন আগামী এক মাস এটা ভিজান যাইতো না, যত কম লড়াচড়া করন যাই ততই মঙ্গল, পুরা শরীর ভিজাইবেন কিন্তু এই হাত ভিজান যাইতো না। আমি আমার এই বাম হাতটার দিকে এক দৃষ্টিতে ছায়া ছায়া ভাবতাছি, আহারে বাম হাত। ডাক্তার সাহেব আমারে কইলো আগামী এক মাস তরে না ভিজাইতাম তাইলে আমার টয়লেটের পরে কেমনে কি। যাই হোক পরেরটা পরে দেখুন যাইবো। ডাক্তার খালি প্লাস্টার কইরা খানতে হইছে না, আমার এক বস্তা ওষুধও দিয়া দিছে। ওষুধে প্লাস্টারে সবকিছু মিললা প্রায় দশ হাজার টাকা খরচ। মনে মনে ভাবতাছি আহারে সেদিন যদি সকালে ইবলিশ শয়তানে ফজরে নামাজের পরে আমার সুন্দর করে ঘুম পাড়াই দিত, ফুটবল খেলতে না যাইতাম, এই দশ হাজার টাকা আমার বাচ্চা যাইতো। যাই হোক, কপালের লিখন না যাই খণ্ডন, কি আর করার। হাত ভাঙ্গা প্লাস্টার প্লাস্টার কইরা আয়া পড়ছি, তখন পর্যন্ত আমার পরিবারের লোকজনরা জানতেন না। যখন নাকি আমার নিজের বাড়ি এবং শ্বশুর বাড়ির লোকজনরা শুনছে যে আমি হাত ভাঙ্গা লাইছি, তখন সমানে ভিডিও কল দেওয়া শুরু করছে সবাই। সবাই ভিডিও কল দিয়া দিয়া দেখে যে আমার কাপড়ের ব্র্যান্ড সেমোজের আউটলেটের মধ্যে বয়া বয়া আমি সিঙ্গারা খাইতাছি। ও আচ্ছা আচ্ছা, আমার সেমোজ ব্র্যান্ডের বিভিন্ন প্রোডাক্টের উপরে কিন্তু সর্বোচ্চ ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। আপনারা কিন্তু অনলাইন কিংবা অফলাইন দুইভাবেই আমাদের এই ডিসকাউন্টের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। এই সম্পর্কে বিস্তারিত আমার পিন কমেন্টের মধ্যে দেয়া আছে, একটু চোখ বোলাইলেই চলবো। মাইনসের যে কত রকমের শখ, আমার বাঙ্গা হাতের মধ্যে আইসে অটোগ্রাফ দিত। এই হাত ভাঙ্গনের পরের থেকে শুরু হয়েছে আমার নানান রকম দুঃখ দুর্দশা। এর লেগে আমি এই বয়সে ফুটবল খেলতাম গিয়ে এই আকামটা গটায় আনছি, ইদার লেগে কৈফিয়ত দিতে দিতে আমার দিন পার হয়। আচ্ছা আপনারা এই কন, আমার বয়স কি খুব বেশি হয়ে গেছে গা? এই বয়সে কি ফুটবল খেলন যাইতই না? এরপর থেকে শুরু হয়েছে আমার নিজের সাথে নিজের অন্যরকম একটা যুদ্ধ। সিদ্ধান্ত নিছিলাম হাত ভাঙ্গার কারণে কারোর উপরে নির্ভরশীল হয়ে থাকবো না, নিজের কাজ নিজেই করব। সবচেয়ে কঠিন কাজ আছিল পত্রিকার পৃষ্ঠা উল্টানো, তার থেকেও বেশি কঠিন কাজ আছিল টয়লেটের উপরে পানি ব্যবহার করার কাজটা। এটা যতটা না কঠিন তার থেকে বেশি চ্যালেঞ্জিং। কত মানুষ যে আমারে ফোন দিয়া এই ব্যাপারটা লইয়া খোঁচা দিছে তার কোনো হিসাব নাই। একটা কথা মনে রাখবেন, সবকিছুর উত্তর দেওয়ান যায় না, কিছু কিছু উত্তর নিজের থেকে বুঝা নিতে হয়। প্রায় এক মাস যাবত নিজের ঘরের মধ্যে বন্দি থাকতে থাকতে হাত পাও মেজ মেজ করা শুরু করছিল। শেষমেশ বিশ টাকা ঘন্টা প্রতি একটা লোক রাখছি শরীরটা টিপ্পা দেওয়ানের লাগিয়া। এই লোক যতটা না শরীর টিপার মধ্যে কাজে লাগতো তার থেকে বেশি কাজে লাগতো ফিট বা অন্য কোনো জায়গা চুলকাইলে চুলকাই দেওয়ানের লাগিয়া।
উঠবে উঠবে উঠবে।
এই লোক চুলকাইনা হিসাবে খুব বালা। সিদ্ধান্ত নিছি সুস্থ হয়ে গেলে গো এই লোকের চুলকাইনা হিসাবে রাখা দেমু। জীবনে টাকা পয়সাই সবকিছু না, সুখ শান্তিরও তো দরকার আছে নাকি? আমার হাত ভাঙ্গার এক মাস পূর্ণ হওয়ার আগে ওই ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুরে বিশাল ভয়াবহ বন্যা দেখা দিছে। এই অবস্থায় আমি আপনার পরিচিত ডাকো কেন ভাই এবং শামসুল হক ভাই, আমরা তিনজনে সিদ্ধান্ত নিছি আমরা সম্মিলিতভাবে বন্যার্তদের পাশে সর্বোচ্চটা দিয়ে দাঁড়াইতে চেষ্টা করব। কিন্তু বন্যার্তদের পাশে যদি আমার এই প্লাস্টারওয়ালা হাত লইয়া যায় এবং হাত ভিজে তাইলে তো একটা বিপদ দেখা দিব। এর লেগে সিদ্ধান্ত নিলাম কি এর ডাক্তার কি এর কি, নিজের প্লাস্টার নিজেই টাইন না খুইলালাম। চাইয়া দেখলাম যে টাইন না খুলুইনার প্রার্থী অভাব নাই, টানতে টানতে টানুইনারা আমার বালা হাতরারে আবার বাইঙ্গালাইতে লইছি। পরে সবাইরে কইলাম একটু সবুর করো ভাই, আমি নিজেরটা নিজেই খুলতাছি, তোমরা খালি ছায়া ছায়া দেখো। প্রথমে ভিতরের থেকে টাইনা টাইনা সাদা তুলার মতন ব্যান্ডেজটা বাইর করে লাইছি। এরপরে আলগস্তে করে যখন নাকি প্লাস্টারটা দুইটা টান দিলাম, তখন দেখলাম যে হর হর কইরা প্লাস্টারটা থেকে হাতটা বাইরে আইছে। সুদীর্ঘ পঁচিশ দিন পর আজকে আমার হাতটা বাতাসের সংস্পর্শে আইছে। প্লাস্টারটা খুলনের পর পর হাতটা একবারে লড়াইতেই পারতেছিলাম না, একেবারে অবশ হয়ে আছিল। সবচেয়ে বড় কথা ছিল এটা যে আমার নিজের হাত এটাই বুঝতে পারতেছিলাম না, হাতের শেপই চেঞ্জ হয়ে গেছিল গা। বাবা রে বাবা, কি এক যন্ত্রণাময় পঁচিশটা দিন আমি কাটাইলাম।